Hello guys, gardener Ayan Facebook চ্যানেলে আপনাদের স্বাগত। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা জামরুলের গাছ, যেটি দলহরি চাম্বা নামে আমার কেনা রয়েছে। এক বছরের গাছটি এবার ফলন দিয়েছিল প্রথমবার। পরীক্ষা করে দেখাতেও যায়নি যে এটা অরিজিনালি দলহরি চাম্বা কিনা, কিন্তু দুবার ফলন দিয়েছে। কিন্তু অতিবৃষ্টির জন্য ফলনগুলো ফুল ম্যাচিওর আমি করতে পারিনি, তার আগেই পড়ে যায়। কিন্তু অসম্ভব মিষ্টি ছিল কাঁচা অবস্থাতেই, হালকা হালকা লালও এসছিল। এত ভালো টেস্টের কারণে আমি এটাকে একটা গুটি কলম বেঁধেছি। দেখুন, জাতটাকে বাড়ানোর জন্য গুটি কলম বাঁধা হয়েছে। শিকড়ও বেরোতে শুরু করেছে। কিছুদিন পর এটিকে আবার কেটে আলাদাভাবে বসানো হবে। Thank you.